নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পটলের দোলমা বানাবো। তার জন্য আমি দেশি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খুব একটা পাকা নয়, কচি আছে। প্রথমে পটলগুলো ওপরে খোসাটা হালকা করে চেঁচে নিয়ে তারপর পটল থেকে দানাগুলো বার করে নেব। পটলের যেই অংশটা একদিকটা একটু সরু করে কাটবো আর একদিকটা একটু মোটা করে কাটবো। এইভাবে সব পটলগুলো দানাগুলো বার করে নেব। এবার পটলের পুরটা বানানোর জন্য পটলের দানাগুলো নিয়ে নিয়েছি। নারকেল, চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, রসুন আর পেঁয়াজ, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। পুরটা যখন ঝুরঝুরে ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণ আমি পটলের গ্রেভিটা বানিয়ে নেব। পোস্ত দিলাম, কয়েকটা কাজু বাদাম, একটা পেঁয়াজ, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নারকেল দিয়ে ভালো করে পেস্ট করে নেব আর একটু টক দই দেব। এটা গ্রেভি হবে। পুরটা ঠান্ডা হয়ে গেলে পটলের মধ্যে পুরটা ভরে নেব। খুব সাবধানে ভরতে হবে যাতে পটলের মুখটা না ফেটে যায়। আর একটু ঠেসে ঠেসেই ভরবো, মুখটা সামনেটা একটু ফাঁকা রাখতে হবে, নালে ভাজার সময় ফেটে বেরিয়ে আসবে। অনেকে পটলটা ভেজে নিয়ে তারপরে পুর ভরে, আমি এইভাবেই করি। সমস্ত পটলের পুরটা ভরা হয়ে গেলে সামান্য লবণ ছড়িয়ে পটলগুলোকে ভেজে নেব। খুব ডুবো তেলে ভাজবো না, আমি অল্পই তেল দিয়েছি। হালকা করে পটলগুলো ভেজে নেব নেড়ে চেড়ে। এবার পটল ভাজা তেলেই গ্রেভিটা বানিয়ে নেব। আর কয়েকটা মশলা অ্যাড করব, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি গ্রেভিতে খুব কম পরিমাণই তেল দিয়েছি, দু চামচ ঘি দিয়ে দেব। ঘরোয়া রান্না তো, তেল ঘিটা একটু ব্যালেন্স করি আমি রান্না করি। এবার একটু জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠলে পটলগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে হতে দেব।
গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, আর খেতেও হবে খুব সুস্বাদু। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনগুলো খুব আনন্দের সঙ্গে কাটাবেন। আর পারলে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। নমস্কার।